আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এলাম আপনাদের জন্য সুন্দর সুন্দর প্যাটেল জয়পুরের ডিজাইন নিয়ে। এটা মানে কিন্তু এই প্রচণ্ড গরমের জন্য বেস্ট একটা ড্রেস, সুন্দর সুন্দর কালেকশন। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো দেরি না করে দেখানো শুরু করে ফেলছি। হচ্ছে আমাদের ফার্স্ট ড্রেস, যেটা হচ্ছে প্যাটেল জয়পুরের ব্ল্যাক অ্যান্ড ব্রাউন কালার একটা কন্ট্রাস্ট করা। আর দোপাট্টাটা কিন্তু নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন। আর ড্রেসগুলো কিন্তু বডির সাইজ হচ্ছে 80+ হয়ে যাবে। আর দোপাট্টা কিন্তু পুরো 5 হাতের দোপাট্টা পাচ্ছেন। আর এর পেছনেই হচ্ছে এটা ড্রেসের হচ্ছে সালোয়ারটা আছে জয়েন্ট করা, যেটা এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, প্যান্টের কাপড়টা। সো হচ্ছে এই কালার, এই ডিজাইনটার মধ্যে আরো কয়েকটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এগুলো কিন্তু অনেক বেস্ট কোয়ালিটি হবে, মানে কাপড়ের কোয়ালিটি ভালো হবে। এটা হচ্ছে অলিভ কালার, সাইডে একটা এক্সট্রা প্রিন্টেড পার আছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ারটা কিন্তু অ্যাটাচ করা থাকবে, ঠিক আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা থাকছে সুন্দর একটা অলিভের সাথে মাস্টার্ড কালার হচ্ছে কন্ট্রাস্ট করা দোপাট্টা, রেড কালার। এটা আরেকটা মানে আরেক একই ডিজাইন, কালারটা কিন্তু চেঞ্জ, আপনারা দেখতেই পাচ্ছেন। সালোয়ারটা ভেতরে দেওয়া থাকবে, এটার সাথে কন্ট্রাস্ট করা ব্ল্যাক কালারের হচ্ছে দোপাট্টাটা থাকবে, পুরো 5 হাতের নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। প্যাটেল জয়পুরি, এগুলো নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসছে। আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। সো যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা দ্রুত করে অর্ডার করবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এর সাথে সালোয়ারটা থাকবে পার্পল কালার কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো এই গরমের জন্য বেস্ট ড্রেস এবং এগুলো আপনার সামার ফ্রেন্ডলি, প্রাইসও রিজনেবল আছে। এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু 950 টাকার ড্রেসটা, বাট এটা এখন আবার আপনারা হচ্ছে 650 টাকা আবার, মানে যেটা হচ্ছে আমাদের নর্মাল ইউজের যেটা, সেটার প্রাইস হচ্ছে 950 টাকা। মানে ডিজাইনটা প্রিন্টটা একই, জাস্ট আপনার হচ্ছে যে ফ্যাব্রিকটা একটু চেঞ্জ আছে, ঠিক আছে। আর সালোয়ারটা হচ্ছে এটা, এর সাথে হচ্ছে আমরা ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট করা দোপাট্টা পাচ্ছি, 5 হাতের দোপাট্টা। খুবই নাইস ড্রেস এগুলো। সো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা টরে কালার, অনেক মাস্টার্ড কালার।
আরে সমস্যা কি এটা শোনো।
এটা খুবই ডিমান্ডিং একটা ড্রেস, এটাও খুবই ডিমান্ডিং। এবং এর সাথে সালোয়ারটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে মাস্টার্ড কালারের সালোয়ার থাকছে, সাইডে একটা সুন্দর প্রিন্টেড পার আছে। অ্যান্ড হচ্ছে দোপাট্টাটা হচ্ছে এটা মাস্টার্ড কালারের সাথে টরে কালারের হচ্ছে কন্ট্রাস্ট করা দোপাট্টাটা পাচ্ছেন মাত্র 650 টাকায়। যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং আমাদের পেজে রেগুলার লাইভ সেশন হচ্ছে, ভিডিও হচ্ছে, সো আপনারা ভিডিও দেখে অর্ডার করতে পারেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা মেরুন কালার, অ্যাকচুয়ালি লাইটিং এর জন্য বোঝা যাচ্ছে না, এটা কিন্তু মেরুন কালারের সাথে হচ্ছে সুন্দর একটা মাস্টার্ড কন্ট্রাস্টের দোপাট্টা, অনেক অনেক সুন্দর। এখন মোস্ট ভাইরাল একটা কালার, যেটা হচ্ছে রেড কালার। 650 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর প্যাটেল জয়পুরের কালেকশন। দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই হচ্ছে সালোয়ারটা থাকছে, সাইডে প্রিন্টেড পার আছে। এটা একদম সিঁদুর লাল, এই কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। তো আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখিয়ে দিই। কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনটা ইয়েলো কালারের সাথে সাইডে এরকম সুন্দর একটা মিষ্টি কালারের অ্যান্ড হচ্ছে এরকম একটা ডিজাইন করা প্রিন্টেড পার, আর মিষ্টি কালারের সালোয়ারটা থাকবে ড্রেসের সাথে অ্যাটাচ করা। দোপাট্টাটাও কিন্তু বিশাল বড় অ্যান্ড মিষ্টি কালারের সাথে মাস্টার্ড কালার, পুরোটাই ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। এটাও প্যাটেল জয়পুরি, এটার মধ্যেও কিন্তু হচ্ছে চারটা কালার পাবেন। তো এগুলো কিন্তু একদম মানে আমাদের কিন্তু অলরেডি সোল্ড আউট হয়ে যায়, আসার সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়। এটা কিন্তু নতুন একটা ডিজাইন, সুন্দর একটা স্কাই কালারের সাথে প্যারোট গ্রিন কালার কন্ট্রাস্ট করা আসছে। সালোয়ারটা থাকবে ড্রেসের সাথে, যেটা সালোয়ার থাকছে, আর দোপাট্টাটা হচ্ছে এটা। প্রাইস থাকবে 650 টাকা। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। কারণটা হচ্ছে আমাদের রেগুলার নতুন নতুন সব কালেকশন চলে আসে এবং রেগুলার কিন্তু সব সোল্ড আউট হয়ে যায়। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। এটা অ্যাশ কালার, অ্যাশ কালারের সাথে সুন্দর একটা পিঙ্ক কালারের হচ্ছে এই সালোয়ারটা থাকবে। প্রত্যেকটার সাথে অ্যাটাচ করা সালোয়ার আছে ব্যাক পার্টে, আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। হ্যাঁ, এটা লাস্ট আর একটা কালার আছে। সো আজকে আপনাদেরকে সব জয়পুরি প্যাটেলের নতুন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, সব 650 টাকার। সো দ্রুত দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের সাথে মাস্টার্ড একটা ব্রাউন কালার কন্ট্রাস্ট করা, ঠিক আছে। ব্রাউন কন্ট্রাস্টে হচ্ছে আমাদের সালোয়ারটা আসছে, আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ব্রাউন কালার, অ্যান্ড এই হচ্ছে দোপাট্টাটা থাকছে। সো পাঁচ হাতের দোপাট্টা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ অ্যান্ড বাই বাই সবাইকে।